বিশ্বনবীর চাচা আবুল আহাব একটা পাথর নিয়ে বিশ্বনবীর গায়ের মধ্যে ছড়ে মারল আকাশ থেকে এই দৃশ্যটা দেখতে লাগলো কে সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করে দিয়ে দমক দিলেন পাথর মারার সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করলেন তাব্বা দিয়াদা আবিলাহাবিম ওয়া তাব্বা ধ্বংস হোক নিপাত যাক আবুল আহাবের দুই হাত আবুল আহব নাই কিন্তু আবুল আহাবের আদর্শের লোকের আছে না নাই? ঠিক। আবুল আহব নাই আবুল আহাবের ভাতিজারা আছে না আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওইটা আমরা মেনে নিব না চিল্লায় বলো ঠিক কি না? আমার নবীর সম্মানে আগা থানলে ওই হাত কি করে ভেঙে দিতে হয় আমাদের জানা আছে না নাই? আমরা আমাদের হৃদয়ে নবীর ভালোবাসা রেখে দিয়েছি। গোটা বিশ্বকেই ভালোবাসা দিয়ে আমরা উজাড় করে দিয়েরা যে চিল্লায় বলো ঠিক কি না? যত জায়গায় কাফির মুশরিকরা নবীকে গালি দিয়েছে নবীর বিরুদ্ধে আচরণ করেছে জবাব দিয়েছে কে আল্লাহ জোরে বলেন কে আল্লাহ 10 নাম্বার সর্বশেষ আমার নবীর পরিচয় কোরআন এভাবে দিয়েছে কোরআন বলছে আল্লাহ তাআলা নবীকে যতগুলো ওয়াদা দিয়েছে সবগুলো ওয়াদাই নবীর শানে নবীর খাতিরে নবীর শানে নবীর সম্মানে আল্লাহ সেগুলো পূরণ করেছে আল্লাহ এক নাম্বার ওয়াদা দিয়েছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস নবী আপনি ভয় পাবেন না ওরা যত হাক ডাক দেখ ওরা যত কুরআনের মাহফিল আপনার বন্ধ করতে চাক ওরা যত কুরআনের দাওয়াত কাজ আপনারে থামিয়ে দিতে চায় ওরা আপনার গায়ের একটা পশমও নাড়াতে পারবে না আল্লাহু ইয়া আছমুক মিনান নাস আমি আপনারে রক্ষা করব ওরা বলে আপনার নাম কেউ নেবে না আমিও আদা দিলাম মারাফা আন লাকা যিকরাক ও রফা

আপনার মর্যাদা সম্মান আমি আমিদুলুক ফুলুক ছাপিয়ে শত আকাশ কাপিয়ে আমার عرশের উপরে উঠিয়ে দিয়েছি এরপরে আল্লাহ वादा দিলেন ওয়া লা সানফায়ু'তিকা রব্বুকা ফাতর্দা হে এমন জিনিস আমি আপনার দান করব এglu pe আপনি খুশি হয়ে যাবে এমন জিনিস দেবো নবী আপনি খুশি নবী বলে কি দিবেন কি দিবেন বলেন কি দিবেন আল্লাহ বলে ইন্না আআইনা কালকামসা فَصَلِّ لِرَبِّكَ وَانحَرْ إِنَّ شَانِئَكَ هُوَ দুনিয়ার কোন নবী কেয়ামতের দিন না কেয়ামতের ময়দানে যে দিন সূর্যটা মাথার কাছে চলে আসবে পানির তৃষ্ণায় জিহ্বাটা বের হয়ে যাবে সবাই ইয়ানফসি ইয়ান আপসি বলে কাঁদবে তখন আপনি হাউজে কাউসারের পানি বিলাতে থাকবে না চাই না কাউসার নবী আপনার আমি হাউজে কাউসারের পানি দেব। যেটা আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি আমি লাবান দুধের চাইতে সাদা আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি

তাই আমার নবীর পরিচয় জানার দরকার আছে না নাই আমার নবীর আদর্শ জানার দরকার আছে না নাই আওয়াজ করে উত্তর দিতে হবে বইঘরের ছেলেরা নবী যা নিয়ে এসেছে সেটা আরো জোরে পড়ে নবী যা নিয়ে এসেছে সেটা নবী যা নিষেধ করেছে সেটা আমার নবীর আদর্শই আমার আদর্শ নবীর আদর্শ মানতে নবীর আদর্শ না মানলে এই দুনিয়ায় পার পাওয়া যাবে না এজন্য ওয়ার্ক প্ল্যান ঘোষণা করছি কর্মসূচি নাম্বার ওয়ান আমার নবীর আদর্শ জানতে হবে আমার নবীর আদর্শ মানতে হবে আমার নবীর আদর্শ বাস্তবায়নের জন্য প্রয়োজন হলে যান কোরবান দিতে হবে কর্মসূচি নাম্বার টু আমার নবীর জীবনী পড়তে হবে বায়োগ্রাফি উই হ্যাভ টু নো দ্য বায়োগ্রাফি অফ আওয়ার প্রফেট আমার নবীর মতো প্রিয় মানুষ আর কেউ হতে পারে না আমার নবী সাধারণ নবী নাকি মহানবী আমিন আরো জোরে বলেন আমিন মহানবী বলে dare কেও ডাকে আমি ডাকি প্রিয়তমন সুবান ল করে তখন ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে जातो না যে জন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে যাত না হৃদয়ের হাহাকার দারন হাম আহমদ বড় বিশস্ত সুবহানлла পড়ে সে বন্ধু বল বেশি বিশস্ত সে বন্ধু বল বেশি বিশস্ত তারে কাছে মন খুলে দেয়া যা কাছে প্রাণ খুলে বলা যায় অতি তার বড় বিস্ত আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে এজন্য দুই নম্বর কর্মসূচি হচ্ছে আমার নবীর জীবনই জানতাম

বাশো বাশো তোমাদের ঠিক করতে করতেই আমার অবস্থা খারাপ আমার পিছ পিছু সারো না আমার আমার কথাও শুনো না বাশো বাশো আমি ওদের কি বড় ভালোবাসি ওরা আমারে ভালোবাসে তাই জন্য ওরা আসে আমি নিষেধ করি নাই কাউকে অনেকে নিষেধ করে আমি ভাবলাম করোনার কথাগুলো ছড়াই ওই দিন এক ছিল আমার গাড়ি আটকে বলে হুজুর নিষেধ করেন না আমার পুরো ফ্যামিলিটা আপনার এই ওয়াজ দিয়ে তো কেমনে চলে বলে যে আমি ভিডিও করি এটা আপলোড করি ওইখান থেকে যে ইনকাম এটাই আমার ইনকাম তাই বললাম খুব ভালো আমি যে গাইডলাইনগুলো দেই এগুলো মেনে চলি আমার তোমাদের কাছ থেকে চাওয়া পাওয়ার কিছু নাই আমার জন্য দোয়া করবো গাইডলাইনগুলো মেনে চলবো জন্য ক্যামেরাম্যান যারা তোমাদের অনেক কন্ট্রিবিউশন উল্টাপাল্টা পাল্টা নিয়ম শৃঙ্খলা বজায় রেখে ভদ্রভাবে একসাথে আমরা বিদায় নিই এই জন্য বিষ্ণুবীর জীবনই পড়তে হবে রাজি আছেন তো সবাই পড়তে রাজি আছেন আর আমার নবীকে আমরা প্রমোট করব উনি আমাদের হিরো হি ইজ আওয়ার সুপার হিরো হি ইজ আওয়ার সুপারম্যান ঠিক কি না আমরা আমার নবীর ফলোয়ার উম্মাহ মানি ফলোয়ার আমরা তার উম্মত মানে আমরা ফলোয়ার আমরা কি আমরা আমাদের নবীর ফ্যান তিনি আমাদের সেলিব্রিটি চিল্লায় বলো ঠিক কি না আজকে যে ওয়াজ করছি মনে থাকবে এক নাম্বার পরিচয় কি ছিল রাসূলুল্লাহ দুই নাম্বার শেষ নবী তিন নাম্বার মানুষ ছিলেন চার নাম্বার মনгора কথা বলতেন না 5 নাম্বার رحمتালিল আলামিন 6 নাম্বার আমার নবীর চরিত্র ফুলের চাইত 7 নাম্বার আলোর মশা 8 নাম্বার নিস্পাপ নবী 9 নাম্বার নবীরে গালি দিলে ওর গালি দায় কে 10 নাম্বার নবী কালা যা ওয়াদা দিয়েছিলেন আল্লাহ সবটাই পূরণ করেছেন আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও अमल করার দান করুন আমরা বলি আমিন কি অনুরোধ দেশের গান গান দেশের গানও শুনবে এক সাগোরে রাতের বিনিময়ে বাংলার স্বাধীনতান লেজারা আমরা তোমাদের রে না আমরা তোমাদের ভুলব না দুঃস বেদনা রে কণ্ঠ তো শ্বশুনে রে না কে বাঁশ ছিঁড়লে যারা আমরা তোমাদের রে বইব না আমরা তোমাদের বলব না করে না আমি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছে এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বোঝে নাই কোথায় বইঘরের ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেবো তো কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করবো নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতি হবে না চিল্লাই বলো ঠিক কিনা এই এজন্য আমার নবী কেল্লা আলোক বলেছেন আমার নবী কেল্লা আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না আল্লাহ বললেন নবী সিরাজাম মুনিরা আমার নবীর পরিচয় তিনি হচ্ছেন আলোকবর্তিকা ফররুখ আহমেদ একটা কবিতা লিখেছেন কবিতার নাম সিরাজাম মুনিরা কি নাম পড়ছেন আপনারা একলু বলবেন তিনি হচ্ছেন আলোকবর্তিকা তিনি এমন আলো তার কাছ থেকে সবাই আলো নিলেও তার আলো কমতি ঘটবে সুবহানাল্লাহ পড়ে নবীর আট নাম্বার পরিচয় কোরআন বলে আমার নবী ছিলেন নিষ্পাপ কোন পাপ নাই আমার নবী ছিলেন নিষ্কলুষ কোনো দাগ নাই আমার নবী ছিলেন মাসুম আমার নবীর জীবনে কোনো গুণা নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তারপরে আমার নবী বিনয়ের কারণে প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করতে নবী যদি গুণা সারা করে সত্তর বার আমরা গুণা নিয়ে তওবা করা দরকার কয়বার আমাদের গুণা সারা নাই বেশি না কম পৃথিবী না যান I'm a keeper. এর কোনো সাথে তার আওয়াজ করে পড়ে না আমিন। লিয়া উতিরা লাক আল্লাহু মা তাকদ্দামা মিন দামবিকা নবী আপনার আগে আপনার পরের কোনো গুনাহ নাই সব আল্লা মি ক্ষমা করে দিলা সব ক্ষমা করে দেয়া হয়েছে তাই যিনি মডেল হবেন তার গুনাহ থাকতে পারবে না তার দাগ থাকতে পারবে না তার মধ্যে কোনো দোষ থাকতে পারবে না। তিনি হতে হবেন নিষ্কলুষ তিনি হতে হবে নিষ্পাপ তিনি হতে হবে মাসুম তাই আমার নবী আমার মডেল চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আট নম্বরে কোরআন বলেছে নবীর কোন গুণা নাই নবী মাসুম নবী নিষ্পাপ নবী নিষ্কলুষ তাই নবী আমাদের মডেল হওয়ার যোগ্যতা রাখে কি রাখে না আমাদের মডেলের নাম মোহাম্মদ চিল্লায় বলেন কি নাম আরো জোরে কি নাম নয় নম্বরে কোরআন নবীর পরিচয় দিল আর দুইটা পরিচয় বলে শেষ করে দিব দু একজন ওঠা বসা করতেছে মনে হয় পেশাব চাপছে বোধ হয় হ্যাঁ খুব ঠান্ডা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে শেষ করে দিচ্ছি চলবে চলবে কতক্ষণ চলবে সারারা আপনারা সারা রাত থেকে আমার আর ভাইস চেয়ারম্যান সাপড়ে দেখতে পার করে দিয়ে আমি ভাইস চেয়ারম্যানকে নিয়ে দেখতে চলে যাব এই আবেগগুলো কোরআনের আবেগ আমার আজীব লাগে এই দেশে আল্লাহ যে কোরআনের গণজোয়ার দিয়েছে কোরআনের প্রতি মানুষের ভালোবাসা দিয়েছে শীত এদেরকে থামায় রাখতে পারে না একশো চৌচল্লিশ ধারা এদেরকে থামায় রাখতে পারে না গুজব এদেরকে ঘরে আটকায় রাখতে পারে না কোরআনের প্রেমেরা রাস্তায় নেমে যায় কোরআনের প্রেমেরা ময়দানে চলে আসে এই শক্তি সম্ভাবনা স্পিরিট কোরআনের জন্য কাজে লাগানোর দরকার আছে না নাই রাজি আছে মুসলমান কারা কারা রাজি হাত তুলে আল্লাহরা দেখা আল্লাহ তুমি আমাদের একলাস বাড়িয়ে দাও কোরানের প্রতি মাহাব্বত বাড়িয়ে দাও নবীর ভালোবাসা অন্তরে বাড়িয়ে দাও যতদিন বেঁচে থাকি কোরানের পক্ষে যেন থাকতে পারি তুমি তাও ফিকে দাও কোরান জানিয়ে দিয়েছে আমার নবীর নয় নাম্বার পরিচয় আমার নবীরে যারা গালি দিয়েছে আমার নবীর বিরোধিতা যারা করেছে তার প্রত্যেকটা গালির জবাব দিয়েছে কোরানে স্বয়ং আল্লা চিল্লায় বলো ঠিক দাও নবী যখন দাওয়াত দিতে শুরু করলেন কোরআনের বাণীগুলো এত মধুর এত মজার এই সুন্দর মেলানো মেলানো বাণীগুলো শুনে কাফের বলতে আরম্ভ করলো মোহাম্মদ কারো কাছ থেকে শিখে এসে আমাদেরকে এগুলো শোনাচ্ছে এগুলো শুনতে কেমন যেন কবিতার মতো লাগে নাওয়াজুবিল্লাহ পড়বো না না কিসের মতো লাগে জোরে বলতে হবে কাফের আপত্তি তুললো মাহাম্মাদ তুমি যেটা শোনাও আমাদের তো মনে হয় এটা কবিতা আমাদের কি মনে হয় সাথে সাথে আল্লাহদের দাঁত ভাঙা জবাব দিয়ে আয়াত নাজিল করে বললেন কবিতা শোনা এটা কবিতা না আমার নবীর জন্য কবিতা জানা শোভনীয় না আমার নবী যা শোনা এটা উপদেশ বাণী এটা হলো সুস্পষ্ট কোরআন ঠিক কি না আকাশ থেকে জবাব পাঠালো কে আবার মক্কায় আরেক দল দাঁড়িয়ে বলল মোহাম্মদ তুমি যা শোনাও এটা মন্ত্রের মতো লাগে নালে মানুষ পাগল হয় কেন তুমি যেদিকে ছোট পঙ্গপালের মতো লোকজন তোমার পিছে লাইন ধরে কেন এটা মন্ত্রের মতো লাগে মিযা মন্ত্রের মতো লাগে তোমার পিছনে মানুষ কেন দৌড়ায় তুমি মনোবায়ে তুমি মনে হয় তুমি মনে হয় মন্ত্র আকাশ থেকে আয়াত নাজিল করলেন কে আল্লাহ ওয়ালা বিল কওলিকিন কালিলান এটা কোন মন্ত্র না এটা কোন গণকের পানি না পানি ঢাকা আবার একদল নবীর সাথে আবার বেয়াদবি করল অব্যাধী করে বলতে আরম্ভ করলো মোহাম্মদ তুমি পাগল গোটা বিশ্বে ছড়িয়ে দিতে লাগলো হজের মৌসুমে সবাইরে বলতে আরম্ভ করলো এই লোকটার কাছে যেওনা লোকটার নাম মোহাম্মদ লোকটা বড় পাগল এই লোকটার কাছে যারা যায় তারাই তার সাথে পাগল হয়ে যায় আকাশ থেকে এই বিরোধীদের জবাব নাزل করলো কে সাথে আমার বন্ধু পাগল নয় ঠিক কিনা যেখানে নবীর বিরোধিতা সেখানেই নবীর পক্ষে আর নাজিল করে কে নবীর ছেলে ছিল কয়টা আঙ্গুল তোলার পরে বোঝা যাচ্ছে না না আমার নবীর ছেলে সন্তান ছিল কয়জন ছোটবেলাতেই এদেরকে উঠায় নিল কে বেঁচে থাকে নাই ছোটবেলাতে এতে যখন ছেলে সন্তান তিনজন মারা গেল কাফেররা দুয়া তুলল নবীর বংশ নির্বংশ হয়ে যাবে মোহাম্মদ তুমি লেস কাটা তোমার নাম নেয়ার মতো কেউ থাকবে না নাউযুবিল্লাহ বলে মোহাম্মদ তুমি নির্বংশ তোমার নামটা মুখে তোলার মতো কেউ নাই তিন ছেলেই তো চলে গেল মোহাম্মদ তুমি হলো আফতার নাউযুবিল্লাহি মিন যালিক আফতার মানে নির্বংশ লেস কাটা আফতার মানে নির্বংশ লেস কাটা আমার নবীকে নির্বংশ লেস কাটা বলে গালে দিতে দেরি কিন্তু কোরআনের আয়াত নাজিল হতে দেরি নাই আল্লাহ আয়াত করে ঘোষণা করলেন আমার নবী নির্বংশ নয় আমার নবীলেস কাটা নয় আমার নবির নাম নেওয়ার মতো থাকবে না তোরা বলছিস গোটা বিশ্ব আমার নবীর জন্য মাতো আর হয়ে যাবে চিল্লাই বলো ইংল্যান্ডে ইংল্যান্ডে বর্তমানে সবচাইতে জনপ্রিয় যে নামটা গোটা ইংল্যান্ড কাপিয়েছে ওই নামটা হচ্ছে এম ইউ হেইচে ডবল এম এডি চিল্লা এখন মহাম্মাদ সবচেয়ে চয়েস হুল নাম তাদের কাছে তোরা বলি সামারণবী নিবংশ লেজ কাটা তোদের চোদ্দ গোষ্ঠীর আমি নির্বংশ বানাইনি তোদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না তোদের নাম নেবে আর মানুষ থুতু ফেলবে চিল্লা বলো ঠিক কি না আমাদের নবীর নাম নেয়ার সাথে সাথে সেখানে দরুদ আসলে নাই আমরা যখনই বলি মুহাম্মদ তখনই পড়ে সাল্লাল্লাহ আলাইহি আল্লাহ ayat nazil kullen inna shani'aka wal aqtar কি সুন্দর কথা নবী হে যারা আপনারে লেসকাটা বলে যারা আপনারে নির্বংশ বলে আপনি নির্বংশ নন যারা बोलते নির্বংশ ওরাই এর কথাটা কার আল্লাহ ওয়ানzir ashirataka al aqrabin নবী আপনার ঘর আগে ঠিক করেন আত্মীয় স্বজনদের ঠিক করেন আপনার নিকট আত্মীয়দেরকে এর যখন সাফা পাহাড়ের আমার আত্মীয় স্বজনেরা কেউ আমার খালু কেউ আমার চাচা কেউ আমার নানা কেউ আমার ভাই ডাক দেওয়ার সাথে সাথে সবাই চলে আসে। আল্লাহ রসুল বললেন আমি কি কেন ডেকেছি জানেন সবাই বললো না জানি না বল

তুমি বললে বিশ্বাস করবো না কেন অবশ্যই বিশ্বাস করবো